আজ হলো পয়লা ফেব্রুয়ারি আর আজকের এমন একটা পরিবেশ, বৃষ্টির ওয়েদার, ল্যাদ খাওয়ার মতো। আজকে না কারো রান্নাবান্না করতে ইচ্ছা করবে, না কারোর কোনো কাজ করতে ইচ্ছা করবে। মূলত আজকে খিচুড়ির পরিবেশ, কিন্তু আমাদের বাড়িতে খিচুড়ি এখন খুব একটা চলে না, তাই জন্য আজকে আমাদের বাড়িতে রান্না হবে রুই মাছের ঝোল, বড়ি দিয়ে, শিম দিয়ে, আলু দিয়ে। আর রাঁধুনি হলাম আমি, ন মাসে ছ মাসে রান্নাঘরে ঢোকা রাঁধুনি আজকে রান্না করবে। আর আমার মা আগেই বলে দিয়েছে রান্না করবি ঠিক আছে, একটু তেল মশলাটা কম দিবি, কারণ আমাদের পেটের অবস্থা কারোর কোনো ভালো নেই, গ্যাস অম্বল হচ্ছে, আর বিশেষ করে ঝালটা কম দিবি, কারণ তোর ছেলেও খেতে পারবে না, আমিও খেতে পারবো না, তোর বাপও খেতে পারবে না। নিজের কথা ভেবে রান্না করলে হবে না, তোমাকে দশের কথা ভেবে রান্না করতে হবে। আমি সেই মতো দশের কথা ভেবে রান্না করতে গিয়ে লঙ্কার গুঁড়ো দিতেই আমি ভুলে গিয়েছিলাম। অনেক পরে গিয়ে আমার মনে পড়েছে, আরে বাবা আমি তো লঙ্কার গুঁড়ো দিইনি, এদের চক্করে আমার কী অবস্থা হয়েছে। যাই হোক, দেখো আমার এখানে কষানো কমপ্লিট হয়ে গেছে। এই শিম দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে শীতকালীন এই যে ঝোলটা যে কী ভালো খেতে লাগে তা তোমাদের কি আর বলবো। কে কে আমার মতো এই ঝোলটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। আর আমি একটু গরম জল দিয়ে দিয়েছি, গরম জল দিলে নাকি টেস্ট বাড়ে। আর বড়িগুলোকে আগে একটা একটা করে ছেড়ে দেবো, কারণ বড়ি সিদ্ধ হতে অনেকটাই টাইম লাগবে। এগুলো হলো বাড়ির তৈরি বড়ি, যেহেতু আমার মা বড়ি দেয়নি, এগুলো পাশের বাড়ি থেকে এসছে। কি কপাল ভাবো, তোমরা জানো বরাবরই আমার কপালটা একটু ভালো, যে আমরা নিজেরা রান্না না করলেও, নিজেরা কোনো কিছু না করলেও পাশের বাড়ি করলে ঠিক আমাদেরকে দিয়ে যাবে। কপাল এসব, বুঝলে তো, হিংসা করে লাভ নেই, ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখতে পাচ্ছ এখন হলো শিমগুলোকে ছেড়ে দিয়েছি। শিমগুলো তো আগে ভেজে তুলে রেখেছিলাম, রান্নার রেসিপি আমি শেয়ার করিনি, ওই একটুখানি বকবক করতে আসলাম বলে তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর প্রথমে ভেবেছিল আমার মা গামলা ধরে মাছগুলো দিয়ে দেবে, তারপর ভাবলো না না অত মাছ দিয়ে লাভ নেই, কারণ আমরা তো রাত্রিবেলা কেউ খায় না, পয়সা বাঁচাচ্ছি। হ্যাঁ ঠিকই, পয়সা বাঁচাচ্ছি, একবেলার জন্য আমরা মাছ খেয়েছি, আর রাত্রিবেলা তো না খেয়ে শুধু জল খেয়ে আমরা শুয়ে পড়ি, এটাই আমাদের রোজকার নিয়ম। কারণ এই যে দুপুরের খাবারটা, এটাই আমরা খাবো তিনটের সময়। দেখো দেখতে কি সুন্দর হয়েছে, সুন্দর না হলেও আমি যেহেতু রান্না করেছি বলতেই হবে যে সুন্দর হয়েছে। না মাছের ঝোলটা রিচে রান্না করেছি বলে নয়, খেতে ভালোই হয়েছিল। আমার কাছে একটু ঝাল হলে ভালো লাগতো, যদিও খুব একটা বেশি আমি ঝাল খাই না, তবে আমার সন্টু পাগলা একদম চেটে পুটে খেয়েছে, তার কোনো অভিযোগ নেই। আর ধনে পাতার দাম যেহেতু এখন অনেকটাই কম, যখন গরমকাল হবে তখন অল্প অল্প দিতে হবে, আর এখন যেহেতু দাম কম তাই জন্য আমি এখন বেশি বেশি করে দিয়ে দেবো। আর ধনে পাতাটা দেওয়ার পর একটা যে কী সেন্ট বেরিয়েছিল তা তোমাদের কী বলবো। মাঝখান থেকে মা আমার একটু কাঁচা তেল দিয়ে দিয়েছিলো, এটা আমি জানতাম না। আগেই বলেছি যে আমাদের এই লোকেরটা খেতে না খুব ভালো লাগে। এই দেখো পাশের বাড়ি থেকে এসেছে পিঠে, আর পিঠের সঙ্গে গুড়টা আমার বাড়ির, গুড়টা আর পাশের বাড়ি থেকে আসেনি, যেটা তো ছিল। আর এই পিঠেগুলো খেতেও কিন্তু দারুণ লাগে। তো আজকের মতো মিনি ব্লগ এখানেই এন্ড, টাটা, বাই বাই।